আর যদি সিন্নির জন্য এসেছেন তো ঝগড়া হইতে হবে তবে এটা মাথায় রাখেন সিন্নির জন্য যারা আসবে তারা অনেক বারোটার পরে আসে বেশিরভাগই যায় সব জায়গাতে কারণ তারা জানে বারোটার পরে একটা বক্তা উঠে বারোটার সময় একটা বক্তা উঠে একটা তখন তারা ধরবে আবার এটাও কিছু লোক আপনার লাইন ফিট করে রেখেছে কি জানেন এখন কি আমি আবার অন্যান্য গ্রামে একদিন ঝামেলা কত জানেন দুই যায় কেন তুমি গেল সিন্নি কে গেল আমাকে বললে না তো আমি বুঝতে পারি আমি আলারাম দিতে হলাম দুটা পুরীতে যার হেঁটে শেষ হয়েছে দুটা পুরীতে তুমি উঠলে তো আমাকে কেন নি গেল না দ্বন্দ্ব হয়ে গেল তাদের মধ্যে ভাইরা বলল পাগলিদের সিন্নির জন্য কি ঝগড়া করতে হয় বলে ঝগড়া করতাম না কিন্তু আমি দু কেজি চাল দিয়েছি একশো টাকা দিয়েছি আবার তুমিও হয়তো এক টাকা চাঁদা দিয়েছ বলে চাঁদা দিয়েছি নাকি পাবি কিন্তু সিন্নির জন্য ঝগড়া করলে গুনা পাবি ও মুসলমানের আগে

তা নিয়ে ওই জায়গাতে ফেলে মাটি চাপিয়ে দফন করবেন কিন্তু ছট করে বিবেকে বাধা দিল উম্মে বলছে ওরে উম্মে আইমান এই জায়গাতে নবী মুস্তফা পেশাব মোবারক কে যদি রেখে দাও দফন করে দাও আর উপর দিয়ে যদি কোনোদিন বাগে হেঁটে যায় ভালুক চলে যায় শিয়াল চলে যায় কুকুর চলে যায় সাপ চলে যায় বিচ্ছু চলে যায় এক কথায় এই জায়গায় এই জায়গার উপর দিয়ে যদি কোনোদিন দুপায়া ছোপায়া জানোয়ার হেঁটে যায় আমারও আমার তো নিরামিনের

বলতেন চতুর্দিকে গেলাম সব জায়গা থেকে একটি আওয়াজ আমার মাফ থেকে বাধা চলে আসছে আমার কাল থেকে বাধা চলে আসছে আমার বিবেক থেকে বাধা চলে আসছে ওর অন্য

আমি পান করে নিব এখানে না বাঘ যাবে না ভালো যাবে না মানুষ যাবে না সাপ যাবে না পিছন যাবে চল আগে চল বার্তা চলে আসছেন নবীর দরবারে আমার নবের নবীর কাছে এসে সালাম পেশ করলেন নবী বলছেন ইমান একবার বলো আমার পেশা মুখকে দফন করেছ জোরে বলুন আচ্ছা নবী কি জানেন না কোথায় দফন করেছে তবুও জিজ্ঞাসা করছেন কেন সকাল বেলায় দুচারটা লোক হাতে কেйда মাথল দড়ি নিয়ে মাঠের দিকে যাচ্ছে এখন এই সমাজে যদি মাঠে যায় কেйда মাথল দড়ি নিয়ে তো আপনি আমি কি ভাবব ধান কাটতে নাকি কিন্তু ধান তো কাটে না খড় কাটে আমরা বলছি ধান কাটা মানে ওই মুড়া কাটা এগুলো ভুল ভাষা ধান কাটা ধান কাটা কিন্তু ধান কে কাড়ে বলেন খড় কাটে তো ওকে দেখতে পাচ্ছেন ধান কাটতে যাচ্ছে চাচা কোথায় জুম্মার পাই জানা পাঞ্জাবি টুপি পরে মসজিদের দিকে আসছে আর আপনি থেকে একটু বাজারে যাচ্ছেন বা মুড়ে যাচ্ছেন রোডে যাচ্ছেন কোথায় ভাই দেখতে বলবে ভাই নামাজ পড়তে কিন্তু যদি খটরাগী লোক হয় টি লোক হয় তো বলবে দেখতে باش না আপনি দেখার সাথে জিজ্ঞাসা করছেন যে কোথায় যাচ্ছেন জানছেন নামাজ পড়তে যাচ্ছে জানছেন ঘরে নাঙ্গল দিয়ে হাতে পাচুন গরু নিয়ে যাচ্ছে সরষার ভুঁয়ে সরষা ফেলবে তার লেগে সুবান আল্লাহ হালবা আপনি বলছেন চাচা কোথায় যাবেন লোকটা বলল ওই জমিতে হালবা যাব আমি আপনাদেরকে বুঝাতে চাই নূরের নবী বললেন আমি জানি জানার সাথে জিজ্ঞাসা এই জন্যই করলাম একটা লোক আর লোকটার সঙ্গে যতক্ষণ বেশি কথা বা কথন

শেষ বেলায় বলো পেশাব কি করেছ বললে হুজুর এমনি একটা জায়গাতে দফন করে দিয়েছি নবী গো সেই জায়গাতে জীবনে কোনদিন বাগদার লোক কোন রকমের জানোয়ার যেতে পারবে না বলে কি করেছ বলে আমি উম্মায় পান পান করে নিয়েছি আমার নবী বললেন নুকুত তুমি লিখে নাও আমার পেশাব করার তুমি পান করেছো তোমার জন্য দুটো জিনিস হারাম হয়ে গেল

পর তোমার জন্য জাহান্নামের আগুন কে হারাম করে দেওয়া হলো அப்பா তুমি জান্নাতে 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 ও বাপজি দাইরা মা বলে না যে নবী মুস্তাফার কুন মোবারক পান করলে জান্নাত পাওয়া যায় পেশাব মোবারক পান করলে জান্নাত পাওয়া যায় ওই নবী মুস্তাফার উম্মত হয়েছে আমরা জননীরাগো ওই নবী মুস্তাফাকে বিসাব কিছু করতে না পারলে যদি নবী কে নিজের চাঁদ থেকে

বলে কি করবা বলে হুজুর গো এই ঘাসি ঘাম মুবারকটা নিয়ে বিবিকে দিব আর বলবো বিবি যদি তোমার আগে আমার মরণ বরণ হয় বাজার থেকে কাট নানবে কিন্তু আতর খোসখোস কিনতে হবে না

নবী আমার গায়ে হাত দেন নভি যে হরিণের গায়ে হাত দেন আর হরিণের নভি থেকে কস্তুরি তৈরি হয়ে যায় নবী জানোয়ারটার তার গায়ে দিলেন

রাইতের বেলা কেমন ভাগ দেখেন আগে ছিল ফকিরের ভেসে ঘরে লুঙ্গি আর একজন ধরেছে আচার আচার ও আচার আচার করে চিৎকার করছে আর এই জিকির করছে আর জিকিরটা একবার উপরে একবার ভেতরে

ওয়া দেখি দু চারটা মেয়া ছেলেকে টেনে ঘরে ভরি বাপ যে আমার বাড়ি বলছে বাপ যে আমার বাড়ি বলছে আমার বাড়ি বাপ জি আর ইয়ে বলছে মা জি করতে করতে চেরা গেল 4400 টাকা চারখান ঘরে সুবহানাল্লাহ রাতের বেলায় সন্ধ্যা বেলায় বাজার সংলগ্ন এলাকায় ভাগ হয়েছে আর আমি আবার ওই এলাকায় প্রোগ্রামে যাইছি কি খবর দেখি আদেরকে

মুবারক জিন্দা দাঁড়িয়ে মুবারক জিন্দা মুসলমানের আগে আমি আপনাদেরকে জানাতে চাই নবী বেমিশাল নবী বেমিশালে নবী আল্লাহ পাক কা পুল আমিন বললেন ওগো আমার বান্দা বান্দে একটা মসজিদের ইমাম লাগাবার জন্য আমি আল্লাহ তোমরা কত ইন্তিহান করো ওয়াক্তে ওয়াক্তে জুম্মাতে জুম্মাতি নিয়োগ করেছে একটা ইমাম যদি তোমাদের নিয়ত করা ইমামের এরকম পরিস্থিতি হয় আমি رب العالمین

রম আবো রসুল আরা নাই ববুত জিব চুমে চার দল বেলমতকে হগলা বিলমতকে ভগলা नमे मुहम्मद रसोल्ला शहीद आदर इमान भाया शहीद आदर इमार हुसाया नवा साती नाद

আশ্চর্য মূলক যখন কথা শুনবেন বলবেন খুশির খবর শুনবেন তো আলহামদুলিল্লাহ বলবেন বিপদের খবর শুনবেন তো ইন্নালিল্লাহে ওয়াই রাজন করবেন

আলহামদুলিল্লাহ বললাম যে শহীদের দরজা পাবে কিন্তু আর ইমান আছে কি নাই জানে না কিন্তু লোকটা পেঁচাল শরীয়ত বলছে না বিপদের কথা শুনলা তো ইন্না লিল্লাহ পড়ো আর খুশির খবর শুনলা তো আলহামদুলিল্লাহ পড়ো আর আপনারা জমকে বসে আছেন না আলহামদুলিল্লাহ না ইল্লা লিল্লাহ বরং আপনারা শুধু বসে আছেন কখন শুনলি বাবা আলহামদুলিল্লাহ

করতাম তখন তুমি সত্তর হাজার বছর দেখতে পেতে না হাদিস দ্বারা প্রমাণ হইল নবী দুনিয়াতে আসার আগে সেই সময় চতুর্থর হিজাবে নুর হিসাবে ছিলেন তখন নবী জানতেন নামাজ কেমন হবে রুকু কেমন হবে সুজুদ কেমন হবে কোরআন কত পড়া হবে কত রুকু হবে কত আয়াত হবে যে কোরআন বিসমিল্লাহর আরম্ভ অন্নাসের শিনে সমাপ্ত হবে দুটো বাক্য পাঁচ পাঁচ মানে কমপ্লিট দুটো বাক্যরে পবিত্র কোরআন আল্লাহ ভরে দিয়েছেন ও মুসলমান

দেখা দেখি টাকা পয়সা এগুলা দিয়েছেন আল্লাহ ঘরের কাজটা হয়েছে আর বাড়ি বাড়ি যদি চাহিদা গেছে বলছে যদি এক হাজার করি নাও তো এত ঘর এত টাকা এত টাকা কি হবে তবে শুনে নাও আমার মা বোনেরা Padova ভাইরা মসজিদের উন্নতি কলব কলসার মাত্র আপনাদের সামনে খনি আলোচনা করব বেশি নয় তবে একটু আপনাদেরকে বলবো তবে কথাটা মাথায় রাখিয়ে আধা ঘন্টা মহব্বত আলোচনা করব আমি চলে যাব তবে আপনাদেরকে বলবো আল্লাহর ঘর মসজিদের উপর মোহব্বত রাখবেন আমি আপনাদের কাছে টাকা পয়সা চাইবো না দান চাইবো না আমার পরে যিনি আসবেন তিনি চাইবেন তবে আমি আপনাদেরকে বলছি খনিগের দুনিয়া এই দুনিয়া

আর ম যখন ঠিক আছে হবে এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে কিন্তু আমাদের নিজে নিজেই বেকার হচ্ছে একটু যদি ব্রেনকে পিছলা দিকে নিয়ে